সর্বপ্রথম আপনারা এই ভিডিওটি দেখে আসুন।
সামান্য জ্ঞান আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি, আসল জ্ঞান ভান্ডার একমাত্র আমি আল্লাহর কাছে। নবী আপনি সিজদা থেকে মাথা তুলেন, সাল তুতা, যা চাবেন তাই দেব, ওয়াশফা তুশাফা, যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করে নেব।
ইনি হলেন প্রখ্যাত আলেমে দ্বীন ডক্টর mizanur rahman azhari। বাংলাদেশের মানুষ তাকে চিনতে পেরেছিল, রাখতেও পেরেছিল, কিন্তু কিছু মানুষের হিংসার জন্যে সে এই দেশে থাকতে পারেনি, তাকে চলে যেতে হয়েছে বিদেশের মাটিতে। বিদেশের মাটিতে এত জায়গা নেই, এত মাঠ নেই, কিন্তু প্রবাসীরা কি তাকে দিয়ে ওয়াজ করাবে না? হ্যাঁ, অবশ্যই করাবে। তাহলে কি করবে? তারা কি করে? বড় একটি রুম নিয়ে রুমের ভিতরে কনফারেন্স করে। একজন আলেমকে বাংলাদেশ চিনতে পারলো না, আহি আফসোস। কিন্তু প্রবাসীর মাটিতে তিনি বসে নেই, সে কনফারেন্স করে মানুষের মধ্যে দিনের দাওয়াত দিয়ে যাচ্ছেন। আমরা চিনতে পারিনি, কিন্তু প্রবাসীরা ঠিকই চিনতে পেরেছে, তাকে দিয়ে কনফারেন্স করছে। আল্লাহ যাকে সম্মান দেয় সব জায়গাতেই দেয়, কেউ তাকে থামাতে পারেনি। আমার মন থেকে দোয়া, mizanur rahman azhari আরও বড় বুজুর্গ হোক, আলেমে দ্বীন হোক, তার মাধ্যমে ইসলামের প্রচার হোক, এ আশা। সবাই তার জন্য দোয়া করবেন, আমিন।